ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন হেডিংয়ে কিন্তু বলা হয়েছে এক কোটি সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসছে, অষ্টম বেতন কমিশনের প্রস্তাব ঘোষণা হতে পারে কিন্তু বাজেটে। উনিশে জুলাই নিউজটি প্রকাশিত হয়েছে আজকে দু হাজার চব্বিশ পঁচিশ। তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ তাহলে কিন্তু বাজেটে এবার অষ্টম বেতন কমিশন ঘোষণা হতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এবং কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনের প্রস্তাব কিন্তু খুব শীঘ্রই আনতে চলেছে বলে জানা যাচ্ছে, যার যার কিন্তু সরকারি সুবিধা পেয়ে যাবেন সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। এবং বর্তমানে বেতন ভাতা এবং সুবিধাগুলি কিন্তু পর্যালোচনা করার জন্য ইতিমধ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটি কিন্তু কমিটি গঠন করা হয়েছে। এর পাশাপাশি এই কমিটি কমিটির কাছে কিন্তু ইতিমধ্যে নতুন বেতন কমিশন গঠন করার প্রস্তাব পাঠানো হয়েছে। বাজেটে খুব শীঘ্রই এই নতুন মানে নতুন বিষয়টা কিন্তু অন্তর্ভুক্ত করা যেতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। আগামী তেইশে জুলাই কেন্দ্রীয় বাজেটে চব্বিশ পঁচিশ পেশ করতে চব্বিশ পঁচিশ পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং কর্মচারীদের সমস্ত দাবির মধ্যে অষ্টম বেতন কমিশনের দাবি অন্যতম। এর আগে কিন্তু ছয় জুলাই মন্ত্রিপরিষদ সচিবকে লেখা একটি চিঠিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং শ্রমিকদের শ্রমিকদের কিন্তু কনফেডারেশনের দু হাজার চব্বিশ সালে বাজেটে বাজেটের আগেই কিন্তু তাদের দাবিগুলি কিন্তু তুলে ধরেন। এখানে কিন্তু কর্মচারী ইউনিয়ন সরকারকে কিন্তু স্পষ্টভাবে জানিয়েছে যে এবারে বাজেটে অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে। আশা করা হচ্ছে যে তৃতীয়বারের মতো ক্ষমতায় আসা মোদী সরকার তাদের কিন্তু বাজেটে অষ্টম বেতন কমিশন অন্তর্ভুক্ত করবে। এবং শিবগোপাল মিশ্র কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য কিন্তু জয়েন্ট অ্যাডভাইজার এবং machinery National Council of Employee অষ্টম অষ্টমতম বেতন কমিশন গঠনের দাবি এবং মন্ত্রিপরিষদ সচিবকে কিন্তু একটি চিঠি লিখেছেন। প্রতি দশ বছরে কিন্তু একটি কেন্দ্রীয় বেতন কমিশন গঠন হয়, যা সরকারি কর্মচারীদের বেতন বেতন কাঠামো, ভাতা এবং সুবিধাগুলি কিন্তু পর্যালোচনা করে এবং মূল্য মানে মূল্যস্ফীতির উপর কিন্তু ভিত্তি করে প্রয়োজনীয় পরিবর্তনের পরামর্শ দেয়। আগে কিন্তু সাততম বেতন কমিশন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং আঠেরোই ফেব্রুয়ারি কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দোয় যখন গঠন করেছিল, এর সুপারিশগুলি কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর হয়েছে। বর্তমানে সরকারের মেয়াদ এই প্রথম নতুন বেতন কমিশন গঠন করা হবে দশ বছর মেয়াদের পর, মানে দশ বছর অন্তর দশ বছরের স্বাভাবিক ব্যবধান অনুযায়ী। অষ্টম বেতন কমিশনের বেতন কমিশন ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু করার প্রস্তাব করা হয়েছে, তবে সরকার আনুষ্ঠানিকভাবে এখনও ঘোষণা দেয়নি। অষ্টম বেতন কমিশন গঠনের ফলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী, পেনশনভোগী তাদের বেতন ভাতা এবং পেনশনের সম্ভাব্য বৃদ্ধির সুবিধা পেতে পারেন। এতে কিন্তু তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, এতে জীবনযাত্রার মান উন্নত হবে এবং মোদী সরকারকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে বেতন কমিশন সময় মতো গঠন করা উচিত এবং এর সুপারিশগুলি কিন্তু সরকারি কর্মী এবং পেনশনভোগীদের স্বার্থে হওয়া উচিত। দু হাজার চব্বিশ পঁচিশ সালে বাজেটে এই প্রস্তাবে অন্তর্ভুক্ত সরকারি কর্মচারীদের কাছে কিন্তু একটি ইতিবাচক বার্তা পাঠাতে এবং তার সময় মতো বেতন কমিশনের প্রস্তাবিত মানে পরিবর্তনের সুবিধা পেতে সক্ষম হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.